হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি ভাবছিলাম যে ভিডিও হয়তো আমি দিতে পারবো না, কিন্তু না, তোমাদের ভালোবাসায় আমি এখন একটু অনেকটাই সুস্থ আছি। তো তাই জন্য ভাবলাম যে কাজ না করে আমি যদি বোর্ডে যে কাজগুলো হয়, তো ছোটো ছোটো কাজগুলো যদি তোমাদের দেখাই তাহলে ভালো হবে। তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে পুট আর পয়েন্ট। তো তোমরা এই দুটো মেজারমেন্ট কিভাবে নেবে, তো পুটটা তোমরা অনেকেই বলেছো দিদিভাই পুটটা কিভাবে আমরা ভাঙবো, তো সেটা আমাদের দেখিয়ে দেবে, আর পয়েন্টটা কিভাবে নেব সেটা দেখিয়ে দেবে। আজকে আমি তোমাদের পুট ভাঙাটাও দেখিয়ে দেবো, আর পয়েন্টটা আমি দেখাবো দু ধরনের। তো দুই ধরনের মাপ দিয়ে আমি কিন্তু তোমাদের পয়েন্টটা দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখবে। আজকে আমি তোমাদের দেখাবো। তো অনেকেই সত্যি কথা বলতে যে তোমাদের ভালোবাসা থাকলে আমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না। আমি ঠিক সুস্থ হয়ে আবার আমি চলে আসবো তোমাদের কাছে কাজ নিয়ে। তো বুঝতেই পারছি আমি, তো এটা আমার এখন বিশ্বাস হয়ে গেছে যে আমার কদিনে যা হয়ে গেছিলো, তো শরীরটা এতটাই ভেঙে গেছিলো, নিজের মধ্যে অনেকটাই চিন্তা এসে গেছিলো যে আমি কিভাবে কাজ করব, ভিডিও বানাবো। তো খুব অসুস্থ লাগছিল, তো অস্থির লাগছিল মনের মধ্যে। তো যখন আমার অনেক অনেক বোন আমাকে ফোন করে কমেন্ট করে যে এত এত ভালোবাসা যে দিদিভাই তুমি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তো সত্যি কথা বলতে আমি তোমাদের ভালোবাসা এখন আমি একটু সুস্থ আছি। তো চলো, আমি ভাবলাম যে মেশিনের কাজগুলো এখন হয়তো আমি দেরি হবে একটু, তো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো আমি যদি একটু বোর্ডের কাজগুলো তোমাদের দেখিয়ে দিই তাহলে ভালো হবে। তো চলো বোনেরা, তো পুট আর পয়েন্ট এই দুটো কাজ কিন্তু খুবই গুরুত্ব। তো তোমরা প্রিন্সেস কাট করো, ফ্রক বানাও, যাই করো না কেন, পয়েন্টটা লাগবে আর পুটটা লাগবে। তো পুটটা অনেক রকমভাবেই ভাঙতে হয়, তো একই মাপ দিয়ে কিন্তু পুট ভাঙা হয় না। তো অনেক নিয়ম আছে পুট ভাঙার, তো সব নিয়মগুলো তোমরা জেনে নেবে, খাতায় ড্রয়িং করবে। যে বোন আমাকে বলেছো দিদিভাই আমি একদম কিছু সেলাই জানি না, সেই সব বোনেদের বলছি তোমরা কিন্তু এই যে পুট পয়েন্ট মাপগুলো যেগুলো বলবো আমি সব কিন্তু খাতায় ড্রয়িং করে নেবে। তাহলে চলো আমি আর দেরি করবো না, এটা আমি বোর্ডে গিয়ে তোমাদের সবটা ভালো করে বোঝাবো। তো চলো বোর্ডে গিয়ে বুঝবে। তো দেখো এখানে আমি কিন্তু একটা ছক এঁকে নিয়েছি, বুঝতে পারছো? তো এখানে আমি লিখে দিচ্ছি পুট ও পয়েন্টের মাপ। পুট ও পয়েন্টের মাপ তোমরা কিভাবে নেবে আজকে আমি সেই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কিন্তু খাতায় ড্রয়িং করো, আর হচ্ছে কিভাবে বলছি সেটা তোমরা কিন্তু বারবার প্র্যাকটিস করো। তো আজকে আমি পুট কিভাবে নেবো, পুট অনেক রকমের ভাঙা যায়। তো দেখো যখন তোমরা তিন ধরনের চার ধরনের যে যেমন একটা হচ্ছে আগে আমি কিন্তু পুট লাইনটা বলে দিচ্ছি, তারপরে কিন্তু আমি চলে আসবো পয়েন্ট নিয়ে, কেমন? তো পুট দেখো, প্রথমে আমি দেখো প্রথমে তোমরা যখন বোট নেক করবে, হাই নেক, বোট নেক, তো এইগুলোর ক্ষেত্রে হ্যাঁ তখন তোমরা কত মাপ নেবে। ধরো আমার এখানে পুট, এইটা দেখো আমি পুট লাইন বলতে তোমাদের বোঝাচ্ছি যে দেখো পুট অনেকে বারো থাকে, কেমন? তো অনেকে তেরো থাকে, আবার কারো চোদ্দো থাকে, কারো পনেরো থাকে। এইভাবে এই এতগুলো পুট আছে। তো সবাই পুট যা যে যখন তোমরা বোর্ড নেক করবে, তো বোর্ড নেক করবে হয়তো ধরো তার ফুট বারো আছে বা তেরো আছে বা চোদ্দো আছে বা পনেরো আছে, তাহলে কি করতে হবে, যার পুট যেমনই থাকুক না কেন সেটাকে হাফ করে নিতে হবে। তাহলে হাফ করে নিলে আমি এখন এই বারোটা থেকে বোঝাচ্ছি, তাহলে যদি এটা হাফ করে নিই তাহলে আমার কত হবে, তাহলে বারো থেকে এটা হাফ করতে গেলে আমার হবে ছয়। এবার ছয়কে ছয়কে আমার কি করতে হবে না, ছয়কে সঙ্গে আরও হাফ ইঞ্চি আমাকে যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হবে না, এটা সাড়ে ছয়। বুঝতে পারলে? তাহলে যখন তোমরা বোট নেক করবে তখন কিন্তু আমাদের পুট সাড়ে ছয় নিতে হবে। তাহলে এখান থেকে আমাদের এইটা সাড়ে ছয় নিতে হবে, কেমন? এটা হচ্ছে আমি বোট নেকের কথা বলছি। তো বোট নেক যখন তোমরা সাড়ে ছয় নেবে, তাহলে সাড়ে ছয় নেওয়ার পরে এখান থেকে তোমরা সাড়ে ছয় নিলে, নেওয়ার পরে এখান থেকে কত নেবে বলো তো, এখান থেকে আমার এই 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 দিক থেকে আমাদের যদি আমরা আড়াই নেওয়া হয় তাহলে কিন্তু এটা আড়াই নেবে না। যখন এটা বোট নেকের ক্ষেত্র হচ্ছে তাহলে এখান থেকে আমাদের সাড়ে তিনে দাগ দিতে হবে, কেমন? তো এখান থেকে আমাদের সাড়ে তিন মানে এতটা দাগ দিয়ে দিতে হবে। এইভাবে এটা আমাদের এটা আমাদের সাড়ে তিন নিতে হবে, যেটুকু থাকবে সেটুকু কিন্তু এটা আমাদের কাঁধের কাছে। তাহলে যখনই আমরা বোর্ড নেক করব তাহলে কিন্তু এখান থেকে এটা আমাদের আড়াই নিলে আর হবে না, এটা আমাদের তখন কি করতে হবে না সাড়ে তিন নিয়ে নিতে হবে। তাহলে এখানে আমি সাড়ে তিন নিলাম। তাহলে এবার বোর্ড নেকের কতটা নিচে অবধি নিতে হবে, তো বোর্ড নেক করতে গেলে এখানে আমাদের তিন নিতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা তিন নিই তাহলে এই দিক থেকেও আমাদের তিন নামাতে হবে, নামিয়ে এইটা কিন্তু একটা স্ট্রেট দাগ দিয়ে দিতে হবে, দিয়ে এই দাগটার সাথে কিন্তু এটা মেলাতে হবে, কেমন? মেলানোর পরে কিন্তু এইটা এইভাবে তোমরা কিন্তু শেপ দিয়ে দেবে, বুঝতে পারলে? এইটা এইভাবে এইটা বোর্ড নেকের শেপটা দিয়ে দেবে। কিন্তু আমি এই শেপটা এইভাবে দিয়ে দিলাম, তোমরা কিন্তু এই শেপটা সুন্দর করে দিয়ে দেবে, কেমন? দেখো এইটা হচ্ছে বোর্ড নেকের এই শেপটা দিয়ে দেবে।
তাহলে এটা বোর্ড নেক হয়ে গেল। তাহলে বোর্ড নেক করতে গেলে আমাদের কি করতে হবে একটু ভালো করে তোমরা বুঝে নিয়েছো। এটা বোর্ড নেকের শেপ। বোর্ড নেক করতে গেলে এখান থেকে আমাদের সাড়ে তিন নিতে হবে, নেওয়ার পর এখান থেকে এটা তিন লাভাবে, এখান থেকে এটা তিন লাভাবে। বোর্ড নেক করতে গেলে বেশি লাভালে হবে না, তিন থেকে সাড়ে তিন অবধি ঠিক আছে, এর বেশি না বাড়লে ওইটা নর্মাল গলা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা সাড়ে তিন, এই তিন নিয়েছি, তিন নেওয়ার পর এইটা একটা সুন্দর করে শেপ দিয়েছি, এটা নিজেদের শেপ দিতে হবে, কেমন। এবার এখানে এইটা গেল বোর্ড নেকের ক্ষেত্রে, এবার বোঝাতে পেরেছি। এবার আমাকে কি করতে হবে, এবার আসতে হবে হাইনেট। হাইনেক করতে গেলে তখন আমাদের কি করতে হবে, এটাও সেম আমাদের এই সাড়ে ছয় নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে এখান থেকে যে আমরা এটা সাড়ে তিন নিচ্ছিলাম, এটা কিন্তু সাড়ে তিন নেবে না, এইটা তখন এখান থেকে এটা তিনে দাগ দিয়ে দেবে। এই যে তিনে দাগ, তিনে দাগ দিয়ে দেওয়ার পরে এখান থেকে এটা আড়াই নিতে হবে, ঠিক আছে। এখান থেকে আড়াই বা দুই, কেমন, এখান থেকে আড়াই বা দুই নেবে। আমি এখান থেকে কিন্তু এটা দুইয়ে দাগ দিলাম, দুইয়ে দাগ দেওয়ার পরে এদিক থেকেও সেম একটা দুইয়ে দাগ দেবে, এইভাবে দুইয়ে দাগ দিয়ে এই একটা, এইটা একটা স্ট্রেট দাগ দেবে, এইটা একটা স্ট্রেট দাগ দেবে, দেওয়ার পর এইটা কিন্তু সুন্দর করে শেপটা দিয়ে দেবে, এইটা এইভাবে। এইটা তাহলে কত হলো, তিনে দাগ দেবে। এইটা হচ্ছে আমাদের হাই নেট, এটা বোর্ড নেক হলো, এটা হাই নেট হলো। এবার আমাকে আসতে হবে কিনা যে যখনই আমরা একটু নর্মাল গলা করব বা কলার দেয়া, কলার দেয়া যখন আমরা করব, তাহলে কলার দেওয়ার ক্ষেত্রে হলেও এখানে আমাদের এই সাড়ে ছয় নিতে হবে। নেওয়ার পর এখানে আমাদের কিন্তু হাফ ইঞ্চি এখান থেকে আমাদের, এখান থেকে আমাদের তিন নিতে হবে, এই তিনই নেবে, নিয়ে কিন্তু হাফ ইঞ্চি ডাউন করবে। এই যে হাফ ইঞ্চি ডাউন করলে, এই দিক থেকে হাফ ইঞ্চি ডাউন করলে এইটা এইভাবে দেবে, দেওয়ার পর শুধু জাস্ট এইটা এইভাবে তুলে দেবে, এইভাবে তুলে দেবে। এইটা কি হলো না, এটা কলার দেয়া। তাহলে এইটা হলো কলার দেয়া হলো, এইটা হাইনেট হলো, আর এটা কিন্তু বোর্ড নেক। এখানে তিনটে কিন্তু মাপ আমি তোমাদের বলে দিলাম, কেমন। তাহলে এবার আমাকে আসতে হবে নর্মাল গলা। তো নর্মাল গলা কত হয় না, এখান থেকে আমাদের পাঁচ নিয়ে নিলে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের পাঁচ নেবে, তো এখান থেকে আমাদের আড়াই নিতে হবে, এখান থেকে আমাদের কিন্তু আড়াই নিয়ে কিন্তু এই দাগটা দিতে হবে, কেমন। এই আড়াই, এখান থেকে কিন্তু এই আড়াইটা দেবে, দেওয়ার পর এই দাগটা এখান থেকে এটা আড়াই, এখান থেকে এটা আড়াই দিয়ে এইভাবে দাগ দেবে। এটা হলো নর্মাল, এটা নর্মাল গোলা, এই সেমভাবে কিন্তু এটা শেপ দিয়ে দেবে। এইটা কিন্তু আমি এখানে ড্রয়িংটা করা আছে বলে আমি দাগটা দিলাম না, কিন্তু এই সোজা কিন্তু এই দাগটা হবে, কেমন। এই সোজা থেকে এখান অব্দি এই দাগটা টেনে দেবে, দিয়ে এইটা, তাহলে এইটা আমাদের কত আসছে না পাঁচ। এবারে যখন তুমি পাঁচ থেকে এটা নর্মাল গলা, তো নর্মাল গলা যখন করতে যাবে তখন কিন্তু এই সাড়ে ছয় নেবে না, তখন কিন্তু এটা নেবে ছয় নেবে।
তখন এটা কিন্তু এটা ছয় নিয়ে নেবে। এখান থেকে যখন এটা নর্মাল গলা করতে যাবে তাহলে কিন্তু এইটা তখন এখানে কিন্তু এটা ছয় হয়ে যাবে, তাহলে এখানে কিন্তু কোনো সাড়ে ছয় আর হবে না। এইটা নর্মাল গলার ক্ষেত্রে বলছি। তো নর্মাল গলা এখানে আমি লিখে দিচ্ছি, নর্মাল গলা হচ্ছে এখানে কত নেবে না ফুট, ফুট নেবে ছয়, আর এবার ছয় এখানে এটা হচ্ছে পাঁচ নিলে, তো তুমি এখান থেকে এটা নর্মাল গলাটা ছয় অবধি, সাত অবধি, আট অবধি যেতে পারো, ঠিক আছে। তো এখান থেকে দেখো ছয় অবধি, সাত অবধি, আট অবধি তোমরা যেতে পারো। এটা হলো নর্মাল গলা হচ্ছে পাঁচ থেকে চার, এই চার থেকে সরি চার থেকে পাঁচ, ছয়, সাত, আট, এটা হলো নর্মাল গলা। এবার যখনই তুমি এর থেকে ওপরে বেশি যাবে, এর থেকে যখনই ওপরে মানে আরো বেশি যাবে, তখন এটা হচ্ছে ডিপ গলা। ডিপ গলাগুলো তাহলে কি হবে না, ডিপ গলাগুলো হচ্ছে নয়, দশ, এগারো আর সাড়ে এগারো, এর বেশি আর যাওয়া যাবে না, তাহলে কিন্তু আরো একদম কিন্তু সরু হয়ে যাবে। তো যারা অনেক রকমের ডিজাইন করে, তো এইটা হলো ডিপ গলা। তাহলে ডিপ গলার ক্ষেত্রে কি করতে হবে, তো ডিপ গলার ক্ষেত্রে আমাদের কাঁধটা নিয়ে নিতে হবে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ নিয়ে নেবে। যত তোমরা ডিপ গলা করবে তত কিন্তু এটা সরু হবে। তো এখান থেকে আমাদের সাড়ে পাঁচ নিতে হবে। আর আমাদের গলার ডিপটা এখানে কত, এখানে আমাদের যেমন এই নর্মাল গলাতে আড়াই নিয়েছিলাম, তো এইটা আমাদের আড়াই নিয়েছিলাম। যখনই তোমরা এই ডিপ গলা করতে যাবে তাহলে কিন্তু তখন আমাদের এখানে দুই, পৌনে দুই হয়ে যাবে। তাহলে আমাদের দেখো পৌনে দুই হয়ে যাবে, তাহলে দেড় ইঞ্চি দুই সুতো নিয়ে নেবে। তাহলে এখান থেকে আমাদের কিন্তু অনেকটা সরু হয়ে যাবে। যখনই তোমরা ডিপ গলা করতে যাবে তখনই কিন্তু এই, এই দিকের পুটটা কিন্তু একদম কম হয়ে যাবে। তাহলে আমার কত হবে না দেড় ইঞ্চ, দেড় নিয়ে পৌনে দুই নিয়ে নেবে। তাহলে পৌনে দুই কেমন হবে, দেড় নেবে আর হচ্ছে দুই সুতো নেবে, তাহলে পৌনে দুই হয়ে যাবে। তাহলে এখান থেকে তাহলে কিন্তু আমাদের এটা সরু হয়ে একদম চলে আসবে। তো এবারে এখানে তুমি যতটা ইচ্ছা ডিপ করতে পারো, তাহলে তোমরা কিন্তু এই সরুটা রাখতে পারো। হ্যাঁ, আর রাখলে কিন্তু একদমই কিন্তু পিঠ থেকে পড়বে না, কেমন? এইভাবে কিন্তু তোমরা নেবে।
তাহলে যখনই তোমরা এই ডিপ গলা করবে তাহলে এখান থেকে এটা সাড়ে পাঁচ হয়ে যাবে, এখান থেকে এটা যেমন এটা সাড়ে ছয় আছে, ছয় হলো, আবার কত হলো সাড়ে পাঁচ হলো। আর যখনই তোমরা এই ডিপ গলা করতে যাবে তখনই কিন্তু এটা সাড়ে পাঁচ থাকবে, আর এখান থেকে পৌনে দুই নিয়ে নেবে, বুঝতে পারলে? এখান থেকে পৌনে দুই নেবে। এখান থেকে যখন নর্মাল গলা করবে তখন কিন্তু এটা আড়াই নেবে, যখন কলার দেয়া করবে তখন কিন্তু এটা তিন নেবে, যখন তোমরা হাই নেক করবে বোর্ড নেক করবে তখন এটা সাড়ে তিন নেবে। কেমন বুঝতে পারলে? তো এই মেজারমেন্টগুলো তোমরা নিয়ে নেবে। আজকে আমি তোমাদের বললাম যে কিভাবে পুটের মাপগুলো নেবে। তো পুটের মাপগুলো নেওয়ার পরে আজকে আমি তো পয়েন্টের মাপগুলো কিন্তু জানতে গেলে কিন্তু তোমাকে নেক্সট ভিডিও তোমাদের বলতে হবে, কেননা দেখছি আমি যে এইগুলো বোঝাতে বোঝাতে কিন্তু তোমাদের অনেকটা সময় চলে গেছে। আমি যদি পয়েন্টের মাপগুলো বোঝাই তাহলে কিন্তু তোমরা এইটা বুঝে আবার পয়েন্টের মাপটা বুঝতে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। কিন্তু এটা পৌনে দুই নিয়ে নেবে। তো এটা সবাইকে বলছি ভালো করে মন দিয়ে কিন্তু এটা দেখে নাও কিভাবে করলাম, পুরোটা তোমাদের ভালো করে আমি বলে দিলাম, কেমন? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে আমাকে আবার বলবে, আমি কিন্তু তোমাদের বলে দেবো। আর নেক্সট ভিডিও কিন্তু আমি পয়েন্টের মাপটা বলে দেবো। তো পয়েন্টের মাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে, তো তোমরা ভালোভাবে দেখে নিও, কেমন? আশা করি তোমরা এই মাপগুলো কিন্তু খুব তা বুঝতে পেরে গেছো। আর যদি না বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করবে, কেননা আজকে আমি যদি তোমাদের দুটো মাপই বলে দিতাম তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই জন্য আজকে আমি শুধু পুট কীভাবে ভাঙবে সেটা বলে দিলাম। তো পুট আজকে তোমাদের পুট ভাঙাটা দেখিয়ে দিলাম, কালকে আমি কিন্তু পয়েন্টের মাপটা বলবো। তো পুরো ভিডিওটা দেখবে কিন্তু একদম কিন্তু মানে স্কিপ করে যাবে না, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ কাজ, এটা তোমাদের জানতেই হবে। তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো আজকে আমি পুট ভাঙাটা দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে পয়েন্টের মাপ নিয়ে। তো পয়েন্টের মাপটা কিভাবে নেবে সেটাও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আছে। তো আমি দুই ধরনের পয়েন্টের মাপ দেখাবো যে কিভাবে তোমরা নেবে। তাহলে চলো আজকে আসি, টাটা। ঠিক কিন্তু সন্ধ্যে সাতটা বাজতে আসবো আমি, টাটা।